আমি দেখছি আমার কাজিনের ফ্রেন্ড উনি মারা গেছে। তারপরে আমার কাজিনটা, ওরা যারা বাংলাদেশে থাকে, তা আমাকে বলছে তুমি কিছু বলে না কেন? ও বলতেছে মারামারি চলতেছে, দেশের অবস্থা মানে অনেক ডেমনস্ট্রেশন চলতেছে। আমি বলছি আমাকে বিষয় একটু ভালো মতন জানাও।
আজকে আন্ডার 20 টিম ইন্ডিয়াকে হারায় ফাইনালে উঠলো, তো ফাইনালের জন্য কোনো কিছু বার্তা বা কোনো কিছু বলবেন কিনা ইয়াংদের উদ্দেশ্যে?
ফাইনালে কার সাথে?
ফাইনাল নেপালের
নেপালের সাথে। না, ইনশাল্লাহ ফাইনালে জিতবে। আন্ডার 20 টিমে আমি দেখলাম খুব স্ট্রং টিম, সবাই তো বিপিএল খেলতেছে মনে হয়, সো মনে করি ওরা একটা ভালো চান্স আছে।
আর ক্যাম্প নিয়ে আসি, সেটা হচ্ছে যে অনেকদিন পর আপনারা সবাই খেলায় ফিরছেন, লিগ শেষ, তারপরে ন্যাশনাল ম্যাচের পরে বড় একটা লং ব্রেক, পার্সোনাল যেভাবে আপনারা প্রস্তুতি নিন সেটাই, এই তারপর এটা মানে কেমন মানে এনজয় বলেন, কতটা চ্যালেঞ্জিং বলেন, ফিটনেস ফিরে পাওয়া, ওভারঅল পারফরমেন্স সবকিছু কেমন হবে এবার মনে হচ্ছে?
না, ভেকেশন সবসময় ভালো লাগে, বাট এইবার একটু বেশি লম্বা ছিল, কারণ মাঝখানে অনেক কিছু হয়েছে দেশের ভিতরে। But at the same time coach সবাইকে একটা প্রোগ্রাম দিছে, যেটা না ফলো করে অলমোস্ট প্রত্যেক দিন জিজ্ঞেস করে কি করছো, কি খাইছো, রানিং করছো, প্রুফ পাঠাইতে হবে। জোরে বলেন ভাই।
এবার দলে বেশ কিছু নতুন খেলোয়াড় আসছে যাদের সাথে হয়তো আপনারা আগে কখনো খেলেননি, এই নতুনদেরকে নিয়ে কম্বিনেশনটা কেমন হবে?
কে নতুন? নতুন কে ভাই?
এবার ফার্স্ট টাইম শুধু দিদার আছে আর যারা আন্ডার 23 আন্ডার 23
আন্ডার 23 কেউ
আন্ডার 23 কয়জন গেছে? তিনজন না চারজন?
কোচ এখন যায়নি, লিস্টটা দেবে, খুব শীঘ্রই দেবে এবং
না, দেখলাম তো রাহুল আছে, চান্তন, শ্রাবণ, আরেকটা।
20 থেকে আসলে ওরা আসলে এই লিস্টটা পেয়ে যাবেন। তো এই
3 মাস হয়েছে না আমরা লাস্ট একটা ম্যাচ খেলছি। I think beginning একটু আউট অফ রিদম থাকবে, but it's the same group না, আমরা লাস্ট 2 বছর একটা গ্রুপ ছিল, almost same players. Overall I think it's gonna be good. Of course 3 mass break, এটা একটা লং টাইম, সো বিগিনিং একটু মেবি সাম প্রবলেমস, বাট আমি মনে করি সবাই একসাথে অনেক লম্বা সময় কাটছে, সো নো প্রবলেম। দুইটা ম্যাচ আমরা অফকোর্স আমরা দিতে চাই, 6 পয়েন্ট নিতে চাই, আর র্যাঙ্কিং এর জন্য এটাও ভালো হবে।
জামাল, আপনার ক্যাম্প শুরু আগে সবসময় প্রেসিডেন্টের সাথে কথা হয়, কাজী সালাউদ্দিন। প্রেসিডেন্ট আপনার সাথে কথা হয়েছে বা কি নিয়ে কথা হয়েছে? প্রেসিডেন্ট।
না, এবার আমি প্রেসিডেন্টের সাথে আলাপ করি না, আমি শুধু আপনার নিউজই দেখলাম দেশে অনেক চেঞ্জ হয়ে গেছে, বাট এবার আমি কোনো মানে আমি আলাপ করছি না প্রেসিডেন্টের সাথে, বাট মনে করবো প্রেসিডেন্ট এই ক্যাম্পে আসবে, ওই সময় আমি আলাপ করবো প্রেসিডেন্টের সাথে।
জামাল, ছাত্র আন্দোলনটা কেমন দেখলেন? আপনাকে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট টোস্ট দেখলাম। আপনি তো বাইরে বড় হয়েছেন, ওখানেও তো আপনার স্টুডেন্ট মুভমেন্ট আছে, তো আপনি খুব থ্রিল মনে হচ্ছিল।
না, আমি আসলে যখন শুরু হয়েছে আমি জার্মানি ছিলাম, ওইখানে আমার কাজ ছিল ইউরো, তো এটা আমি কভার করছি।
জি।
তারপরে আমার কাজিনটা, ওরা যারা বাংলাদেশে থাকে, তা আমাকে বলছে তুমি কিছু বলে না কেন?
হ্যাঁ।
আমি বলছি কি কি হয়েছে? ও বলতেছে মারামারি চলতেছে, দেশের অবস্থা মানে অনেক ডেমনস্ট্রেশন চলতেছে। তারপরে আমি মনে করছি এটা স্টুডেন্ট স্টুডেন্ট। তারপরে আবার বলছে তুমি কিছু বলো দেখো। তা আমাকে আমি বলছি আমাকে বিষয় একটু ভালো মতন জানাও। আর তারপরে আমি দেখছি আমার কাজিনের ফ্রেন্ড উনি মারা গেছে। তারপরে আমি একটু
জামাল, নতুন বাংলাদেশের ফুটবলটাকে কেমন দেখতে চান?
Football আমি অলওয়েজ অনেক ভালো একটা জায়গা দেখতে চাই, কিন্তু আমি জানি এখন <clears throat> Football একটু নিচে চলে গেছে, বাট ইনশাল্লাহ এই বছর না নেক্সট ইয়ার আবার উঠবে। বাট আমি চাই Football সবসময় এক নম্বর এই বাংলাদেশে। অন্য স্পোর্ট ঠিক আছে, ক্রিকেট আছে, বাট আমি চাই Football এক নম্বর। সো এটা আমি দেখতে চাই।
আবার ভুটান ম্যাচে আসি, ম্যাচ দুটো বাংলাদেশে হওয়ার কথা ছিল, কিন্তু সার্বিক পরিস্থিতির কারণে আপনাকে ভুটানে গিয়ে খেলতে হচ্ছে। তো ওইখানে খেলা আসলে কতটা চ্যালেঞ্জিং মনে করছেন আপনি?
চ্যালেঞ্জ হবে মানে অ্যালটিটিউড, কারণ ওইখানে অনেক মাউন্টেন্স আছে, তারপরে আর্টিফিশিয়াল গ্রাউন্ড মনে হয়। সো এটা একটু চ্যালেঞ্জিং হবে, বাট I think আমরা এটা ওভারকাম করতে পারি।